আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে।
ভালো রস ছিল না নাকি? রস ভালো ভিজে যাবে না।
আজকে আমরা কিন্তু খেজুরের গুড়টা বানাবো, ঝোলা দানাদার গুড়। বেশ কয়েকদিন হলো আমরা আপনাদের পাটালি গুড়টা বানাই, তো আজকে আমরা গুড় বানাবো। আমাদের ভোলা থেকে এক ভাই গুড় নিতে চাচ্ছে, তার জন্যই কিন্তু গুড়গুলো বানাবো। তো আমরা এখন চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে। এই যে বয়মে কিন্তু আমরা ঢালবো আজকে। এই যে ছোট ছোট এই বয়মে, 1 কেজির বয়মে দেখুন, এই যে আমাদের গুড়গুলো কিন্তু রেডি হয়ে যাচ্ছে। যে আমরা খুব বেশি আর জাল দিতে হবে না, যেহেতু আজকে আমরা গুড় বানাবো, যেহেতু আর কিছুক্ষণ জাল দিতে হবে আমাদের। দেখুন বন্ধুরা, আমাদের কেমন হচ্ছে গুড়টা আজকে, কিন্তু বেশ ভালোই হবে। আমরা আশা করছি 3 থেকে 4 কেজি গুড় আমাদের আজকে হবে। বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু রস বেশি আসা শুরু হয়েছে। আস্তে আস্তে কিন্তু আমাদের গুড় পাটালি বৃদ্ধি পাচ্ছে।
হুম, না কষানি হয় না, কষানি হ্যাঁ দানা থাকে বুঝে যাবে না।
এই যে দেখতে পাচ্ছেন, দাদা কিন্তু এক পাশে জাল দিচ্ছে আর এই যে নাড়া দিচ্ছে গুড়ে।
আর
কমফোর্টেবল ভাবে কাজ করি, কেননা চারিপাশে কোনো সাড়া শব্দ নেই। দেখতে পাচ্ছেন যে এখানে আমরা একটা মাঠের ভিতরে জ্বালাই, আর এখানে আমাদের ভাঁড়গুলো আছে, ভাঁড়গুলো রাখা আছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে খেজুর গাছ, এই চারিদিকে কিন্তু আমাদের খেজুর গাছ রয়েছে। এই পাশে, এই পাশে, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন সবই খেজুর গাছ। এরই মধ্যেই কিন্তু দাদা নামিয়ে ফেললো। আপনাদের দেখাচ্ছি, খুবই একটা ঘ্রাণ কিন্তু আপনারা তো পাচ্ছেন না, কিন্তু আমি পাচ্ছি। এখনকার গুড়ে কিন্তু সেই রকম একটা ঘ্রাণ হবে, তাই না দাদা?
হ্যাঁ, এগুলো তো ঘ্রাণ হবেই।
সেই রকম কিন্তু একটা ঘ্রাণ আসছে এখন। হাজি সিদ্দিক ভোলা থেকে ভাই বলছে যে একটু ঘ্রাণযুক্ত গুড় তাকে দিতে হবে। তো ঠিক আছে, আপনি আমাদের গুড়টা আবার নিলে বুঝতে পারবেন যে আসলে কীরকম মানে ঘ্রাণ পাবেন। ঘ্রাণ সহ কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের এই সুন্দর গুড়গুলো। আশা করছি একবার খেলে বারবার অর্ডার দিবেন। আমাদের রিপিট কাস্টমারই বেশি, আমাদের অনেক বেশি কাস্টমার এমন না যে একবার নেয় তার প্রতিবেশী সহ সবাইকেই কিন্তু দিতে দিতে আমাদের সারা বছর পার হয়ে যায়। আমাদের 20 জন কাস্টমার থাকলেই কিন্তু তাদের দিয়ে আমাদের সারা বছর দিয়ে আর কি কুল পায় না।
কেননা আমাদের যে গুড়টা হয় সারা বছরই আর কি দেওয়া যায়, প্রতিদিন ধরেন 4-5 কেজি, যখন রস বেশি হয় তখন 6-7 কেজি এরকম করে রস হয়। এখন জ্বালা হাঁড়িটা বেশ সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এটা খেজুরের ডাঁটা দিয়ে বানানো হয়েছে, সুন্দর একটা হাতা। এই হাতার সাথে দিয়েই কিন্তু গুড়গুলো সুন্দর করে নামে নেওয়া হচ্ছে। দেখুন এখানে একদম পরিষ্কার কিন্তু হয়ে গেছে। আমরা এখানে এখন বীজটা মারবো, বীজটা মেরে তারপরে হচ্ছে কিছুক্ষণ রেখে দেবো। রেখে দেওয়ার পরে কিন্তু আমরা এই যে আমাদের বয়মে ঢালা শুরু করব। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা চলে যাবে সেই সুদূর ভোলাতে, দ্বীপ জেলা ভোলা। কোথাকার জিনিস কোথাকার মানুষ যে খায়। অনেকে আছেন এই গুড়টা লন্ডনে বসেও খাবেন। যারা একটু ফ্রেশ গুড় যারা নেন, মনে করবেন যে আমরা একটু, এখন তো চারিদিকে সব ভেজাল হয়ে গেছে, তো যারা ভালো গুড় নিতে চান, বাইরের দেশে পাঠাতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন এই সুন্দর গুড়। দেখুন বন্ধুরা, আজকে কিন্তু আমরা বানিয়ে ফেলছি আমাদের সেই কাঙ্ক্ষিত।
বীজ মারা খুব কষ্ট হয়ে যায় আমার। বীজ মারা কষ্ট, শক্ত তো।
দাদি পারেন না? এই যে,
ও পাড়া বুঝলে নাই, মানে এইটি
ও আচ্ছা,
এই দরকার হলে নারকেল।
তো নারকেলের তাহলে ভালো হতো। তাহলে আপনার এইটা তো ইয়ে হয়ে গেছে, তাই তো?
শক্ত একটু বেশি না।
তো নারকেলের তা পাইলেন না?
নারকেল, হ্যাঁ নারকেল এই কাছে চমড়ি নেই আমার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু বীজটা উঠে গেল, বেশ ভালো। দাদা এটা চিকন দানা হবে না মোটা দানা হবে গুড়টা?
মোটা ধরো, মোটা দানাও হবে না, না মাঝারি
মাঝারি, তাই তো? অনেকেই হচ্ছে মোটা দানা চাই, আবার অনেকেই চিকন দানা চাই।
মোটা দানা আর একটু পাতলা করার দরকার ছিল।
দানা হবে বলেই তো
একটা আগুন নিয়ে দিন,
পাতলা রেখে দিলাম, সেই সব কামড়া ভেঙে ফেলে।
আর কিছু নেই, অল্প একটুক্ষণ হলেই হয়ে যাবে। আগুন না দিলেও হবে না,
তাহলে দাদা হচ্ছে মানে গুড়
আগুন না দিলেও হবে না, তবু দিলে একটু 20 টাকার গুঁড়ো হয়ে যায়।
মোটা দানা চিকন দানা এটা কিসের উপর নির্ভর করে দাদা?
এই
জ্বালানোর উপরে না বীজ মারার উপরে?
জ্বালানোর পরে,
জ্বালানোর উপরে।
জ্বালানোর পর মানে আর একটু পাতলা রাখতে হবে, গুঁড়ি গাঁজা পড়বে না মোটেই।
ও তাহলে কি হবে, মোটা দানা হবে?
মোটা দানা হয়ে যাবে।
হুম।
তো বন্ধুরা দেখতে শুনতে পেলেন দাদার মুখে, দাদা কিন্তু বলছে যে এটা আপনার দানাটা নির্ভর করে জ্বালানোর উপর। আর একটু যদি কম জ্বালানো হতো সেক্ষেত্রে মোটা দানা হতো। অনেকেই মনে করে যে মোটা দানার ভিতরে কি আবার চিনি দিয়ে আছে কিনা, কিন্তু না, ওটা হচ্ছে যে ওটা এক সিস্টেমের,
গুড় কষালে একদম ঝরঝরে হয়।
ওটা এক ধরনের দানা। আবার অরিজিনালের কিন্তু আপনার বিভিন্ন ইয়ে রয়েছে, মোটা দানা হলেও কিন্তু আপনি অরিজিনালটা যদি হয় সেই রকম ঘ্রাণ পাবেন, আবার ইয়ে পাবেন সবই। কিন্তু আমরা বানাই একটু চিকন দানা বানাই, যেহেতু একটু মিহি হয়।
এ চিকন নাই, এই দানা খুব চিকন হবে না।
আচ্ছা, এটা খুব চিকন হবে না,
এটা গুড় হবে সেই খাতি একটা টেস্ট লাগবে গুড়।
এটা খাইলেই হচ্ছে বুঝতে পারবেন যে আসলে কি রকম হচ্ছে।
গুড় মোটা দানা।
যাই হোক, কোনো সমস্যা নেই, আমাদের জিনিস ভালো গেলেই হলো। যে মোটা দানা চিকন দানা ওটা নিয়ে কোনো সমস্যা নেই। তবে যারা আলাদা করে বলে দিবেন যে এরকম হলে ভালো হয়, চেষ্টা করব সেইভাবেই আর কি করার জন্য। বন্ধুরা দেখুন কিন্তু আমরা এখন বীজটা কিন্তু একটু পরে মিশিয়ে দেবো, আর একটু পরে।
এখন মিশুলি তো এটা হবে না।
এটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা গুড়গুলো উৎপাদন করি। আপনাদের কয়েকদিন ধরে পাটালি বানানো দেখাচ্ছিলাম, আজকে আমরা গুড় বানানো দেখাচ্ছি, দেখতে পারবেন এখন পুরোটা।
হ্যাঁ, আর একটা কষালি মানে বীজ মধ্যে এক টানে একদম গুঁড়ো টুস হয়ে যেত।
পাটালি পাকে লাগালি হইতে।
ওই সেই কথা বলছি তো, পাটালি ভাত দিলি একদম গুঁড়ো টুস হয়ে যেত।
এটা কিন্তু এই সেম গুড়টা দিয়েই কিন্তু আমরা পাটালি বানাই, তখন আর একটু বেশি জ্বালাতে হয়। আর গুড়টা বানাতে হলে মানে 1 মিনিটের মতো আগে নামাতে হয়, আর পাটালি 1 মিনিট 2 মিনিট বেশি জ্বালাতে হয়। এখন আমরা সরাসরি এই বয়মে ঢালবো, এই কারণে কিন্তু আপনারা এই সাদা সাদা যেটা ইয়ে এসছে মানে ফোটটা আছে, এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। এটা কিন্তু বয়মের উপরে পাবেন, যেহেতু আমরা বয়মের ভিতরে এখান থেকেই সরাসরি ঢালবো। আর এইটা দেখতে পাচ্ছেন যে একেবারে লিকুইড গুড় যারা নেবেন তাদের কিন্তু এই কালারটা হবে একেবারে কালো কালার, সেই অসাধারণ একটা ঘ্রাণ চলে আসছে, খুবই অসাধারণ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই অসাধারণ কিন্তু, মানে এখানে বসে থাকলেই কিন্তু আপনারা ঘ্রাণটা পাবেন।
দাদা সেই সেন্ট, হ্যাঁ সেই সেন্ট।
সেই সে আছে গুড়ি। হ্যাঁ আসবে তো, আমি তো বললাম না সে আমার পাটালি গুড়, বুঝেছো?
হুম
তুমি আমার গাছ আলাদা ফাল্গুন মাসের আমার গুড় নেয় না আমার কাছ থেকে, জানো?
হুম
কাজে তুমি এখন বেছে নাও, হ্যাঁ, তখন কম দাম হয়ে যাবে, তখন আমার কাছে গুড় দেবা।
হুম। এবার কত দিতে হবে না দাদা এই গাছের?
গাছের কত দিতে হবে?
তোমার হচ্ছে, তোমার তো গুড় দেওয়া লাগবে নাকি? টাকা তো না।
আমি গুড় দিই, টাকা নেই নাই,
হ্যাঁ
তিন ভাগ গুলি
3 ভাগ মোট দিতে হবে আমার গুড়।
তা 5 কেজি ধরুক আর 10 কেজি ধরুক তা দেখা দেবে।
হ্যাঁ
ছোটো ভাড়া দেবো না আমি, যে ভাড়া এই গাছ কাটি ওই ভাড়াই দেবো, ওইসব ভাড় কিনে নতুন ভাড়ে দিয়ে দেবো আমি গুড়, ওরা ভাড়ের টাকা দিয়ে দেয়।
হ্যাঁ।
আর যা রস হাজার হলে 3 দিনে একটা হবে গুড়।
হুম। আর এইটা যারা খাবে দাদা একবার, তারা মনে করো যে ওই মানে ভেজালটা খাইলে বুঝতে পারবে, একবার খাইলে এটা।
আজকে এবার দিয়ে 10 বছর পরছে গাছ, এই বাহাত্তরের গাছ, বুঝেছো?
এই গাছে 10 বছর না?
হ্যাঁ,
তাহলে ওই মাঠ তো অনেক আগেই ছেড়েছো তাহলে।
ওই মাঠ ছাড়ি যায় 30 বছর আগে।
আরে
এরপর কটার গাছ কাটিছি, তারপরে গাছ পড়ে রয়েছে, আমি গাছ কাটবো না এবার।
এখন তো আমি তো ধরো নিচ্ছি এই 2-3 বছর, তারপরে তোমরা আগে আগে কি এখানেই বানাইতে?
আগে ওই জায়গায় ওইদিকে ছিল বান,
ও আচ্ছা,
তখন কটার গাছ কাটতাম, তখন ওই দিক বান ছিল, তখন এই গাছও কাটতাম, তবে কটার গাছ বেশি দিন ছাড়িনি, কটার গাছ অনেক 3-4 বছর ছাড়িস না, ওর গাছ 15 বছর কাটছে।
তাহলে এখন একটু ঠান্ডা হোক।
একটু ঠান্ডা করার জন্যই তো আমি একটু ঢেলে দিলাম, ঠিক আছে?
একটু ঠান্ডা হোক, তারপরে বয়ামে ঢালবো।
তোমার সে ভয় করতে হবে না।
আচ্ছা বন্ধুরা দেখুন, আমরা কিন্তু একবারে সরাসরি বয়মের ভিতরে ঢালছি, কারণ হচ্ছে যে এখানে পানি দেওয়া হয়েছে।
আর কি দেবো? আর দেবো নাকি?
না না, আর দিয়ে না।
আর দিও না, এটা তুলে ফেলো, আমি আর একটা দিয়ে দিচ্ছি, দাও এটাই দাও।
আচ্ছা, হ্যাঁ,
বন্ধুরা এখানে একদম গরমটাই কিন্তু ঢেলে দিচ্ছি, কারণ হচ্ছে
এটা পুড়ে যাক, তারপর আমি তারপর লোক সরিয়ে নিয়ে বসাচ্ছি, তুমি হলো আর একটা দিয়ে দাও।
থাক, আর দিও না,
আচ্ছা,
ধরো এটা তুলে দিই এই দুটো।
হ্যাঁ তুলে দাও। আরেকটা পাত্র, আরেকটা পাত্র না, হ্যাঁ গুছিয়ে নিলাম, আমি গুড়টা গুছিয়ে নিই ভালোভাবে।
ও তোমার নামানোর দরকার নেই। ও আচ্ছা গুছাই নাও তাহলে। হুম।
দেখুন বন্ধুরা, আমরা কোনো প্রকার রিস্ক নিতে চাচ্ছি না, এই কারণে একটু পানি দিয়ে দিলাম। তারপরেও এটা পানির মধ্যে রাখি।
এইবার আর গলবে না, এবার আর রিস্ক নেই, এবার গলবে না রে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে।
এবার আর গলবে না। এবার একটু ঠান্ডা হয়ে গেছে, গলে গেল না, ইয়ে নষ্ট হয়ে গেছে বুঝো।
না না, এমনি দিয়ে রাখলাম আর কি।
তাহলে এবার দিলে কেন? ওর দিয়ে রাখার দরকার কি? ওর মধ্যে আবার দেবো না,
তুমি লাভাও, লাভে ওইটা ধরো,
আচ্ছা, ওইটা সমস্যা নেই,
ওইটা ধরো।
আর কিচ্ছু হবে না।
দাও
হ্যাঁ, ধরবেন, ধরে দেবেন মনে হয়। আচ্ছা, তুমি এবার তাহলে বই ছেড়ে ওখান থেকে সরে যাও, আমি ওদিক সরে যাও।
এগুলো সরাই রাখি,
তো গুড় ওখানে থাকলে অসুবিধা নেই আমার।
তোমার ঝামেলা হয়।
এটা পড়বে নাই নাকি?
এই দেখেন বন্ধুরা, আমাদের গুড় কিন্তু হয়ে গেছে, খুবই সুন্দর করে আমরা ঢেলে ফেললাম। আমরা একটু পানি দিয়ে নিচ্ছি যাতে বয়মটার কোনো সমস্যা না হয়। খুবই সুন্দর করে কিন্তু আমরা সেই আপনাদের সুঘ্রাণ আলা গুড়টা বানিয়ে ফেললাম। খুবই সুন্দর হলো আমাদের আজকের গুড়টা। তো বন্ধুরা, আমাদের গুড় বানানোর পদ্ধতি কেমন লাগে আপনাদের কাছে একটু কমেন্ট করে জানাবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এইরকম ফ্রেশ গুড় কিন্তু বানিয়ে থাকছি।